বড় ডাল দিয়ে গরুর হাড্ডি রান্না করলে নাকি অনেক বেশি মজার হয়। তো অনেক দিন ধরে খাওয়ার খুব ইচ্ছে ছিল, কখনো হয়ে ওঠে না। তো আজকে চেষ্টা করলাম, হয়ে গেল। এত বেশি মজার হয়েছে, জাস্ট ওয়াও, সত্যি অসাধারণ রেসিপি। এটা যে না খাইছেন সে মিস করছেন। একবার হলেও ট্রাই করবেন, একবার হলেও খেয়ে দেখবেন কি যে মজার। এটা খেতে যেমন ভাত দিয়ে মজা লাগে, তেমনি পোলাও দিয়ে মজা লাগে, তেমনি কিন্তু ভালো লাগে রুটি দিয়ে। আসলে সত্যি একটা মজার খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রান্না ছিল, আমি ডাল রান্না করছি পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে রান্না করে সেটাকে উঠিয়ে নিলাম। আসলে পেঁপে দিয়ে ডালটা কিন্তু এরকম হালকা ঝোল ঝোল করে খেতে আমার খুবই ভালো লাগে। একসময় আমি পেঁপে একদমই পছন্দ করতাম না, যখন জানি যে পেঁপে আসলে মানবদেহের জন্য খুবই ভালো একটা খাবার, অনেক ভালো কাজ করে, তারপর থেকেই খাওয়া শুরু করেছি। তো তারপরে এখন আমি শুরু করে দিব। এখানে কিছু হাড্ডি নিয়েছি আর সাথে গোস্তও ছিল টুকটাক। তো এই হাড্ডি দিয়ে আসলে একা আমি আর আমার ছেলেরাই খাবো, তো ওই হিসাব করেই আমি নিয়েছি এটা এখানে। তো সব মশলাই কিন্তু আমি ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, যেহেতু বড় ডাল এটা একটু ভিজিয়ে রাখতে হয়, আর ভিজিয়ে না রাখলেও হবে, যেহেতু গরুর মাংসটা শক্ত আর ডালটাও শক্ত, দুইটা কিন্তু একসাথে ধুয়ে তারপরে ভালো করে দেখা যায় মাখিয়ে বসিয়ে দিলে কিন্তু একসাথে হয়ে যায়। তো আমি একটু হালকা কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। আর এখানে সবগুলো মশলা উপকরণ আমরা তো জানি মাংস রান্না করতে কি কি মশলা লাগে, তো সব ধরনের মশলাগুলো কিন্তু আমি দিয়ে দিছি। আমি একটা মশলা সবসময় ঘরে বানিয়ে রাখি, সেটা গরম মশলা সব উপকরণ একসাথে ব্লেন্ডার করে গুঁড়ো করে রেখে দিই। যখন আমি মাংস রান্না করি তখন হয়তো একটু দিয়ে দিই বা উঠানোর কিছুক্ষণ আগে দিয়ে দিই। দিয়ে দিলে দেখা যায় ওই ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো এখানে আমি কিন্তু মাংসটাকে ভালো করে মাখিয়ে তারপর একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তখন দেখবা জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর হয়েছে দেখতে। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগে। যেমন আমার জামাই একটা কথা বলে সবসময়, যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস নাকি খাইতেও ভালো লাগে। আসলে কি বিষয়টা ঠিক? একটু কমেন্ট করে বলে যাবা তো। আমি তো দেখছি উত্তরবঙ্গের অনেককে যে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করে, দেখতে সুন্দর না লাগলে ওটা কিন্তু টেস্টি, খুব টেস্টি হয় খেতে, খেতেও খুব ভালো লাগে। আর ওটা দেখতে একদমই পছন্দ হয় না। আর ওইটা তো আমার জামাই একদমই পছন্দ করে না, দেখতেও সুন্দর না, খাইতেও সুন্দর হবে না, খাইতেও মজার হবে না। আসলে খুব ভালো। আসলে কাঁচামরিচ দিয়ে তরকারি খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমরা যদি কিছু নিয়মকানুন মেনে চলি না, তাহলে দেখা যায় আমরা কিন্তু সুস্থ থাকতে পারি সব দিক থেকে। একবার যে সুস্থ থাকবো তা না, তবে কিছু কিছু দিক থেকে আমাদের শরীর অনেক বেশি ভালো থাকবে। তো আমরা চেষ্টা করবো সবসময় যেভাবে ভালোভাবে চললে দেখা যায় শরীর সুস্থ থাকবে, ঠিক সেভাবে চলার চেষ্টা করব।
তো দেখো আমার কিন্তু মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে, আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এখন কষানো শেষ, আমি পানি অ্যাড করে দিব। এখানে পানি অ্যাড করে দিয়ে আমি কিন্তু রান্নাটাকে শেষ করে নিব। রান্নাটা শেষের পরে দেখবা এটা জাস্ট ওয়াও, লোভনীয়, এত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আমি এত সুন্দর রান্না করতে পারি, মাঝে মাঝে ভাবি যে আমিও রান্না করতে পারি এত সুন্দর। এবার বাড়িতে গিয়ে ইতিহাস রচনা করছি, যাই হোক ওইটার বলতে চাই না। তো এই তো শেষ হয়ে গেছে আমার রান্নাটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবার দাওয়াত রইল, চলে এসো কিন্তু। কেমন আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিও সবাই। সবাই আজকের মতো বিদায় নিচ্ছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।